আসসালামু আলাইকুম। তো অনেকদিন ধরে ভাবতেছি ভাই ব্রাদার সবাই মিললা একটা পিকনিক করুম। তো আশে আশেপাশের দোকানদার ভাই ব্রাদার যারা আছে, তো হঠাৎ করে প্ল্যান আইলো। সেদিনই আবার বৃষ্টি শুরু হইলো, হালকা হালকা আবহাওয়া, বৃষ্টির আবহাওয়া। তো প্ল্যান কনফার্ম হইলো, এই যে বাজার পিকনিকের সদাইপাতি। তো বরাবরের মতোই আর কি, যে যা করতে হয় বাবুর্চিগিরি করতে হয় আর কি, একদিনের বাবুর্চি হইতে হয়। কোড়াকাটি যা আছে, আলুর থেকে পেঁয়াজ কাঁচামরিচ সব কিছুই কাটতে হয়। এটার ভিতরে একটা মজা আছে। আমরা আগে ছোটোবেলায় করতাম জোলাপাতির, তো মাঝে মাঝে এই জিনিসটা আয়োজন করলে আগের যেই আনন্দটা ফিরে আসে। তো ওই যে আমাকে দীপু ভাই কোনাকাঞ্চিতে খালি দৌড়ায়। সবজি কাটতে কাটতে হঠাৎ বৃষ্টি বৃষ্টি ভাব, প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়েছে, তো তো বৃষ্টি নামতেছে। তো চিন্তা করলাম যাক আলহামদুলিল্লাহ খিচুড়ির সাথে বৃষ্টিটা মানায়, বৃষ্টির দিনে খিচুড়ি খাইতে আলহামদুলিল্লাহ খুবই স্বাদ লাগে। তো সন্ধ্যা হয়ে গেছে গা, তো সন্ধ্যা হয়ে গেছে, আমাদের কাজ কাম প্রায় শেষের দিকে, সব কিছু গুছিয়ে একবারে ময় মশলা, তারপরে আপনার মুরগির গোস্ত যেটা ওটা কষানো হইতেছে খুব সুন্দর করে, একবারে পরিমাণ মতো আগুন টাগুন এগুলা দিয়া রান্না বাড়ার কাজ চলতেছে। তো কষানোর পরে সবজিগুলা দেওয়া হইলো পরিমাণ মতো, মশলা, পেঁয়াজ টিয়াজ, তারপরে মরিচ, কুমড়া দেওয়া হয়েছে, আলু দিলাম, কুমড়, তারপরে বটবটি এগুলা দিলাম। তো ভালোই একটা সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল। তার মধ্যে আবার দোতলার ছাদে তো একটু একটু বৃষ্টি, আবার ঠান্ডা ঠান্ডা বাতাস, সব মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা সময় যেতেছিল। তো এখন সবাই খালি কাজ কাম সেরে সবাই শাহিনশাহ, সবাই যার যার মতো টুকিটাকি আগাই দিতেছে। কারণ চাল দেওয়ার সময় হয়েছে, মাংস সবজি এগুলো কষানো শেষ। এখন আমাদের ই দিতে হইব সব কিছু একবারে মিক্স, চাল, মাংস, গোস্ত, তারপরে সবজি এগুলা দিয়া ফাইনালি আর কি দেওয়া হইতেছে। শেষে আবার লবণ, লবণের পরিমাণটা যদি পরিপূর্ণ না হয় তাহলে আবার খাবার স্বাদ হয় না।
ভালোই সময় কাটতেছিল, ছোট ভাই বড় ভাই সবাই মিললাম কাজকামটা চলতেছিল। পেঁয়াজ কাটতে গেলে একটা খুব প্যারাদায়ক কাজ, অজান্তেই চোখের কোণে পানি চলে আসে পেঁয়াজের কারণে। এটা একটু দিনের ভিউ। তাই ফাইনালি আমাদের খিচুড়ি হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর ঘ্রাণও ছিল, কালারটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর আসছে।